ত্রিপুরা চাকরি প্রার্থীদের জন্য আবারও নতুন সুযোগ। হ্যাঁ, Agartala অটল বিহারী বাজপেয়ী রিজিওনাল ক্যান্সার সেন্টারে চুক্তিভিত্তিক নিয়োগের ঘোষণা এসেছে। চলুন জেনে নেই কোন কোন পদে নিয়োগ হবে, যোগ্যতা, বেতন এবং ইন্টারভিউর তারিখ কবে। দেখুন, প্রথমে রয়েছে নিয়োগের বিস্তারিত। এক নম্বরে যে পোস্টটি রয়েছে মাল্টি টাস্কিং স্টাফ অর্থাৎ MTS, পদের সংখ্যা এখানে রয়েছে মোট ছয়টি। তো যোগ্যতা কী রয়েছে দেখুন, এখানে যোগ্যতা বলা হয়েছে ন্যূনতম আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, প্লাস এখানে আপনাদের কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে, অথবা এখানে আপনাদের স্নাতক ডিগ্রি যে কোনো বিষয়ে পাশ করতে হবে, প্লাস আপনাদের কম্পিউটার অ্যাপ্লিকেশন পরিচালনার জ্ঞান থাকতে হবে। তো দেখুন, মাল্টিটাস্কিং স্টাফের জন্য বয়স রাখা হয়েছে এখানে সর্বোচ্চ চল্লিশ বছর এবং যারা এসসি এসটি রয়েছেন তাদের জন্য পাঁচ বছরের ছাড় দেওয়া রয়েছে। তো দেখুন, এখানে বেতন রয়েছে প্রতি মাসে তেরো হাজার টাকা। এবং দেখুন, এখানে পোস্টগুলি কিন্তু বিভাগ অনুযায়ী ভাগ করে দেওয়া রয়েছে, যেমন এসটির জন্য দুটি, এসসির জন্য একটি এবং যারা ইউআর তাদের জন্য রয়েছে তিনটি। তো দু নম্বরে বা দ্বিতীয় যে পোস্টটি রয়েছে বারবার, পদের সংখ্যা এখানে মাত্র শুধুমাত্র দুটি এবং যোগ্যতা বলা হয়েছে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলে আপনি এই পোস্টে আবেদন করতে পারবেন এবং প্রাসঙ্গিক ক্ষেত্রে দু বছর অভিজ্ঞতা লাগবে। বারবার পদের জন্য আপনাদের দু বছরের অভিজ্ঞতা লাগবে কাজের। তো বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর এবং এসসি এসটি প্রার্থীদের জন্য পাঁচ বছরের বয়সের ছাড় রয়েছে এক্ষেত্রে। তো বেতন আপনাদের দৈনিক তিনশো টাকা থাকবে হাজিরা হিসেবে, প্রতি মাসে সর্বোচ্চ নয় হাজার, প্রত্যেক দিন আপনাদের দৈনিক তিনশো টাকা হাজিরা থাকবে। তো সেক্ষেত্রেও পোস্টগুলি যে দুটো পোস্ট রয়েছে এক্ষেত্রে এসটির জন্য রয়েছে একটি, ইউআর জন্য রয়েছে একটি। তো বিশেষ করে দেখুন, এখানে গুরুত্বপূর্ণ যে তারিখ, ইন্টারভিউর যে ডেট রয়েছে এটা কিন্তু ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে আপনাদের নিয়োগ করা হবে এবং চোদ্দোই আগস্ট কিন্তু আপনাদের ইন্টারভিউ দিতে হবে, চোদ্দোই আগস্ট দুই হাজার পঁচিশ। দেখুন, আজকে বারো তারিখ, সম্ভবত চোদ্দোই আগস্ট কিন্তু আপনাদের অ্যাপ্লাই করতে হবে বা আপনাদের এখানে কিন্তু সরাসরি গিয়ে কিন্তু ইন্টারভিউ দিতে হবে। আপনি সরাসরি গিয়ে কিন্তু ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে কিন্তু এখানে আপনার উপস্থিত থেকে ইন্টারভিউ দিতে হবে। তো রেজিস্ট্রেশন টাইম সকাল দশটা থেকে সাড়ে এগারোটার মধ্যে কিন্তু আপনি যেতে হবে। তো স্থান Office of the Medical Superintendent, A B V Regional Cancer Centre, seventy nine Tilla, Kunjaban, Agartala, Tripura West. দেখুন, এখানে যে তারিখটা দেওয়া রয়েছে এ তারিখ আপনারা দেখে নেবেন এবং যে অ্যাপ্লিকেশনের জন্য যে ঠিকানাটা দেওয়া রয়েছে সেটা আপনারা স্ক্রিনে দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো এটা ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে নেওয়া হবে। তো আপনারা সম্ভবত যোগাযোগ করে এবং কোথায় ইন্টারভিউটা নেওয়া হবে সব কিছু জেনে, বা এখানে তো দেওয়া রয়েছে আপনাদের ঠিকানাটা, সেখান থেকে আপনারা গিয়ে ভালো একটি সুযোগ রয়েছে, আপনারা ইন্টারভিউটা দেবেন। তো সেই সাথে প্রয়োজনীয় ডকুমেন্টস কী নেবেন সেটা বলছি। পিআরটিসি নেবেন, আসল ও ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, ফটোকপি অর্থাৎ জেরক্স করে নিয়ে যাবেন এবং অরিজিনাল যে ডকুমেন্টসগুলি সেটাও কিন্তু সাথে করে নিয়ে যাবেন এবং অভিজ্ঞতার সার্টিফিকেট যদি থাকে যদি থাকে নিয়ে যাবেন, না থাকলে তো এভাবেই যাবেন। এবং চরিত্র সনদ বা স্থানীয় প্রতিনিধি বা গ্যাজেটের অফিসার অর্থাৎ ক্যারেক্টার সার্টিফিকেটও আপনাদের লাগবে।
তো আপনি যদি যোগ্য হন তাহলে এই সুযোগ হাতছাড়া করবেন না। মনে রাখবেন, এটা চুক্তিভিত্তিক চাকরি হলেও ভবিষ্যতে অভিজ্ঞতা হিসেবে কিন্তু বড় কাজে লাগবে। তো সকল আবেদনকারীকে শুভেচ্ছা। জয় হিন্দ, জয় ভারত। তা নতুন হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।